ডাসা নদীর পাড়ঘাটা নদীর ঘাটে বিক্ষোভ এলাকাবাসীর। তাদের দাবি, এই পাড়ঘাটা এলাকায় একটা ফেরিঘাট ছিল বহু বছর আগে, সেটার অধিকাংশটাই ভেঙে নদীতে চলে যায়। সিমেন্টের পোল লাগিয়ে তারপর পারাপার করতে হয় এলাকাবাসীর, বিপদের মুখে পড়তে হয় বহু মানুষকে। ঠিক এই বিষয় নিয়ে আজ বিক্ষোভ কর্মসূচি দেখালো এলাকাবাসী।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। পারঘাটা জেটি গাছের দীর্ঘ বছর ধরে আমাদের দাবি করছি, আন্দোলন করছি, আন্দোলন থামবে না, থামবে না, থামবে না, থামবে না। আমাদের দাবি চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। ঘাট করে দিতে হবে, জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের জেটি ঘাটের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। দীর্ঘদিনের আন্দোলন আমরা চালাচ্ছি, চলবে, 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 চলবে। জেটি ঘাট তৈরি করতে হবে, তৈরি করতে হবে, তৈরি করতে হবে। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। চলছে, চলবে।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
এই ভাঙা জেটিকে মেরামত করতে হবে, এই ভাঙা জেটিকে মেরামত করতে হবে, আমাদের দাবি মানতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। মানতে হবে, মানতে হবে।
মেরামত করতে হবে, আমাদের এই ভাঙা জেটি মেরামত করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আমাদের এই জনগণের দুই পারের মানুষের দাবি মানতে হবে, এই দুই পারের মানুষের দাবি মানতে হবে, আমাদের এই ভাঙা জেটিকে পুনর্নির্মাণ করতে হবে, আমাদের এই ভাঙা জেটিকে পুনর্নির্মাণ করতে হবে,
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
বলছি আপনাদের এই আন্দোলন, আপনারা যে বিক্ষোভ দেখাচ্ছেন তার কারণ?
হ্যাঁ, এই ঘাটের জন্য। আপনাদের এই ঘাটে এইখানে আমাদের ঘাটটা একটু ঠিক করে দিয়ে যেতে হবে, ইয়ে করে দিয়ে যেতে হবে। হচ্ছে কি পারাপারির খুব অসুবিধা হচ্ছে, স্কুল ছাত্রদের অসুবিধা হচ্ছে পারাপারির, আর হচ্ছে কি
হ্যাঁ
বয়স্ক মানুষের খুব অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে, আমরা নিয়ে যেতে পারছি না ডাক্তার কবিরাজের কাছে, খুব অসুবিধা হচ্ছে। আমাদের ঘাটটা করে দিতে হবে, সেই জন্য আমরা আন্দোলন করছি।
সেই জন্য আন্দোলন করছেন, আপনার নাম কি?
মলিনা পাত্র।
আন্দোলন করছিলেন এই যে কেন, কারণটা কি?
কারণ হচ্ছে দীর্ঘ বারো বছর তেরো বছর হলো আমাদের গ্রামের মানুষের ক্ষোভ, আন্দোলন আমরা কেন করছি? এখানে প্রচুর মানুষ পার হয়। আজকের আমরা ক্ষমতাসীন এমএলএ কেও আমরা বলেছি, আজকে বারো বছর মানুষ এখানটায় পারাপারের ক্ষেত্রে যা অসুবিধার শিকার হচ্ছে, তা সেটা দুপারের জনসাধারণ ক্ষোভে উগরে পড়েছে। মানে আমরা ইমিডিয়েটলি চাইছি যাতে জেটিটা পুনর্নির্মাণ কাজ হয়। আমরা এই আন্দোলন আজকে দশ বছর ধরে করছি, আগামী দিনেও আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
এই যে জিনিসটার কি সমস্যা, কি আর কি অসুবিধা হয়?
জেটিটা জেটিটার সমস্যা বলতে জেটি নেই, জেটি মাটির নিচে চলে গেছে।
যেটি নেই,
আমরা লাইট পোস্ট দিয়ে মানুষের পারাপারের জন্যে রিক্সে মোটর সাইকেল পড়ে যাচ্ছে, মেয়ে ছেলেরা পড়ে যাচ্ছে, পার হতে পারছে না।
ভেঙে যাচ্ছে, রুগী রুগী
রুগী
রুগী হসপিটালে মানুষের প্রচুর মানে অসুবিধার শিকার হচ্ছে এখানকার মানুষ।
হসপিটালে
আপনারা চাইছেন কি চাইছেন?
আমরা চাইছি যত শীঘ্র হোক আমাদের জেটিঘাটটা পুনর্নির্মাণ কাজ হোক এবং আমরা আন্দোলন তারপরে আমরা থামবো, নাহলে আমাদের আন্দোলন চলবে।
এমনি প্রচুর ডেলিভারি পেশেন্ট যায়
প্রচুর রুগী, ওপারে গাড়ির লাইন আছে, আমরা পার হতে পারিনি।
স্বাস্থ্যকেন্দ্র একটা আছে,
ওপারে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, আমাদের এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে। ওপারের কোনো পেশেন্ট আসলে তারা ঠিকমতো পার হতে পারে না, রুগী পড়ে যাচ্ছে।
এপারের পেশেন্ট যেতে পারে না হসপিটালে।
তাই আমরা চাইছি যত শীঘ্র হোক আমাদের এই জেটিঘাটটা পুনর্নির্মাণ হয়, এটা আপনাদের কাছে দাবি রাখছি।
আপনার নাম?
আমার নাম তাপস ভূঁইয়া।
ডাসা নদীর পাড়ঘাটা, সেখানে ফেরিঘাটের খুবই বাজে অবস্থা, এমনকি সেখানে আপনি নিজেও নৌকায় উঠতে গিয়ে পড়ে গেছেন বলে স্থানীয়দের দাবি। সেখানে মানুষ আহ ফেরিঘাটের জন্য তারা আজকে বিক্ষোভ দেখিয়েছে, এই বিষয়টা
দেখুন, যেখানে খারাপ কিছু আছে সেখানে মানুষের একটা ক্ষোভ হতে পারে, কিন্তু এটাও মানতে হবে যে একেবারে সবটাই সব জায়গায় সব করে ফেলা যায় না। আমরা যে ফেরিঘাটের উন্নতি সাধন করেছি, আমাদের সরকার আসার পরে দেখবেন ফেরিঘাট পারাপারের ক্ষেত্রে আমরা ভেসেল পরিষেবা চালু করেছি এবং ভাসমান জেটি তৈরি করেছি। আমরা যেগুলো ক্ষত হয়েছে সেগুলোকে আগামী দিনে ভাসমান জেটিতে নিয়ে যেতে চাইছি এবং তার একটা পরিকল্পনা রূপরেখা লাগে এবং ফান্ডও লাগে। আমরা ওই বারবার ওই কংক্রিটের জেটি করছি বা ইট দিয়ে জেটি করছি, ওগুলো থাকছে না। এটা নদীর ভঙ্গ ভগ্ন দশা আছে, সেগুলো নদী গহ্বরে বারে বারে চলে যাচ্ছে। এইভাবে না করে যেতে ভাসমান জেটি হয়, সরকার পরিকল্পনা নিয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রে এবার ভাসমান জেটি করবেন। মানুষ হয়তো কষ্ট পাচ্ছেন বলে তার আবেগে সেই কথাটা বলেছে, এটা তো মানুষ তার ন্যায্য দাবির কথা বলাটা তো কখনো অন্যায় না। এখন সেটাকে আমরা যে ব্যর্থ তা নই, আমরা অনেক করেছি। যে যতগুলো জায়গায় মানুষের হাসি ফুটেছে, যতগুলো ফেরিঘাটে মানুষ আনন্দের সঙ্গে পার হতে পারছে, তারা তো কিছু বলছে না। আর মানুষ তার যথার্থ পাওনা পেয়ে গেলে কিছু বলে না। ওখানে পায়নি হয়তো দুজন বলেছে, কিন্তু সরকার, এই সরকার মানুষের মতামত নিয়ে চলে, মানুষের আকাঙ্ক্ষাকে পূরণ করে। সুতরাং এই যে সরকার আকাঙ্ক্ষা পূরণ করে সে সরকারের কাছে দাবি করবে না, এটা হয় না।
হয়তো দাবি করার আগে আমরা করে দিতে পারলে ভালো হতো, দাবি করার সুযোগ আমরা দিতে চাই না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এখানে দাবিটা করে ফেলেছে, এটা আমরা দেখছি যত সম্ভব পরে এই দাবি নিরসন হবে এবং অন্য আর কোথাও যাতে দাবি না হয় সেরকম জায়গাও যদি থাকে সেগুলো খুঁজে বের করে সেখানেও আমরা এরকম জেটি তৈরি করব।